আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা জানি সুদূর আরব থেকে আমাদের এই বাংলাদেশ পর্যন্ত ক্রমান্বয়ে ইসলাম ছড়িয়ে পড়েছে। যাদের ইসলাম প্রচার ও প্রসারের মাধ্যমে আমরা ইসলামে দীক্ষিত হয়েছি, তাদের আত্মপরিচয় তুলে ধরব আমার এই বাঙালি মুসলমান কবিতাটি আবৃত্তি করার মাধ্যমে। লিখেছেন জাগ্রত কবি মুহিব খান। ইসলাম যেথা জন্মেছে সে আরব থেকে বহুদূরে, সবুজের বুকে লাল সূর্যটা উঠে আজানের সুরে। রাসূলের যুগ হতে পনেরোশো বছর পরেও এসে ইমানের দ্বীপ ঝলে ঘরে ঘরে আমার বাংলাদেশে। এ যে রাসূলের দোয়ার ফসল, এ যে আল্লাহর দান, বাংলাদেশের মুসলিম আমি, বাঙালি মুসলমান। আমি দূর মক্কার ইসলাম থেকে কিছুতেই নহি ভিন্ন, ওই সুন্দর বনে পড়েছে আমার সাহাবার পদচিহ্ন। আমি জেনেছি আমার ইমানের দাম, আমি দূর মক্কার ইসলাম থেকে কিছুতেই নহি ভিন্ন, ওই সুন্দর বনে পড়েছে আমার সাহাবার পদচিহ্ন। আমি অলি দরবেশ পীর থেকে পাই আল্লাহর প্রেম ভক্তি, আর শত সংগ্রামী বীর থেকে পাই সত্যের মহাশক্তি। এ আমার সুদূরের পরিচয়, এ আমার সম্মান, বাংলাদেশের মুসলিম আমি, বাঙালি মুসলমান। আমি চিনি সেই পথ হাদি শরীয়ত, যে পথের সংগ্রামী। আমি জেনেছি আমার ইমানের দাম জীবনের চেয়ে দামি। এ স্বদেশ ধর্ম সদা থেকে দেখি সংকটে যতবার, আমি শহীদ তোর ভাঙা সে কেল্লা গড়ে তুলি ততবার। আমি নেইর যুদ্ধে বারবার তাই জীবন করেছি দান, বাংলাদেশের মুসলিম আমি, বাঙালি মুসলমান। আমি নিজ দেশে হই পরবাসী হই নিজ কারাগারে বন্দী, আজ মীর জাফরের আত্মারা করে শত্রুর সাথে সন্ধি। আমি বংশানুক্রমে দ্বীপ জেলে যায় হাজার মশাল জ্বালতে, আমি আমি জাতিকে শেখাই মুক্তির তর রক্তের নদী ঢালতে। আমি স্বাধীনতাকামী চির সংগ্রামী, আমি চির অম্লান, বাংলাদেশের মুসলিম আমি, বাঙালি মুসলমান। আমি খান জাহানের গম্ভীর শাহ মখদুমের বাহিনী। আমি হাজার বছর আগে জেগেছি, আজ নয়া করে জাগেনি।
আমি বখতিয়ারের তরবারি লয়ে জাগিনি বয় আজিও, ওরে দুশ্মন যদি চায় মন তবে যুদ্ধ দামামা বাজিও। আমি মৃত্যুর মুখে গেয়ে যাই শত সত্যের স্লোগান, বাংলাদেশের মুসলিম আমি, বাঙালি মুসলমান। আমি সাগরে মিশেছি, পাহাড়ে মিশেছি, জমিনে হয়েছি চূর্ণ। আমি আকাশে বাতাসে শ্বাসে নিঃশ্বাসে মিশে গেছি সম্পূর্ণ। আমি এই বাংলার সবুজের ভিড়ে ফুলকুড়ি হয়ে ছড়ানো, জানি যতদিন রবে চন্দ্র সূর্য যাবে না আমায় সরানো। আমার এক হাতে রবে সবুজ পতাকা, আর এক হাতে কোরআন, বাংলাদেশের মুসলিম আমি, বাঙালি মুসলমান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।